হ্যালো বন্ধুগণ, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটি জিপসি কাটার বা চিরুনি ক্লিপের মেটেরিয়াল। এর জন্য আমি বেশ কিছু পরিমাণ বকুল ফুলের জিপসি নিয়ে নিয়েছি, সেগুলোর গোড়া কেটে নিব। নিয়ে নিয়েছি মাঝখান থেকে ভেঙে অর্ধেক চিরুনি ক্লিপ। আপনারা চাইলে পুরোটা নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় পুরোটা নিলে ভালো লাগবে না, অনেকটাই বড় হয়ে যাবে। এর এক পাশে একটু আঠা লাগিয়ে একটা জিপসি এখানে বসিয়ে দিয়েছি। তার বিপরীত পাশেও আঠা লাগিয়ে আর একটি জিপসি বসিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঘন করতে পারেন, আমি এখানে আমার মতো করে করছি, আপনারা দেখে নিন। এভাবে পুরোটা লাগিয়ে তৈরি করে নিলাম একটি জিপসি কাটা।